আজকে আমি চুই সেমাই পিঠা আমি বানাবো, বন্ধুদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা স্টেপ আমার বন্ধুদের সাথে প্রত্যেকটা টিপস শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা সবাই কেমন আছেন? পাশে থাকবেন, সাথে থাকবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। পুরো ভিডিওটা দেখবেন। এখানে আমি ডোটা করেছি, সামান্য একটু লবণ আর একটু ঘি ফুটন্ত পানিতে দিয়েছিলাম, এই জন্য দেখেন সুন্দর মোলায়েম হয়েছে ডোটা। তো আমি এভাবে একটু মোটা মোটা করে করে নিচ্ছি, চাইলে এরকম চিকন করেও করে নিতে পারেন। তো মোটা করলে হয় কি সেমাইটা ভালো লাগে খেতে, আমি মোটা করেই করে নিই। আর বন্ধুরা অনেকগুলো টিপস আছে, পুরো ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল, ভালো লাগবে ইনশাল্লাহ। এই যে মাঝে মাঝে একটু কুড়ি ছিটিয়ে নিলে হয় কি ঝরঝরে থাকে সেমাইটা। তো যদি কেউ সংরক্ষণ করতে চান যে আমি এই পিঠাটা সংরক্ষণ করব, সব সময় বানানোর মানুষের এনার্জি থাকে না, ভালো লাগে না, তো সেই ক্ষেত্রে 2 দিন এই পিঠাটা বানানোর পর 2 দিন পিঠার গায়ে রোদটা লাগিয়ে বক্সে ভরে আপনারা ডিপে রেখে দিতে পারবেন। যে কোনো সময় দুধে জাল করে, ফুটন্ত দুধে জাল করে তারপরে সুন্দর পিঠাটা খেতে পারবেন। তো 2 দিন গায়ে রোদ লাগিয়ে তারপর বক্সে ভরে রেখে দিতে পারেন। তো সংরক্ষণ পদ্ধতিটা বললাম। আর এখন দুধে যদি পরিমাণ মতো দুধটা জাল করে তারপরে গুঁড়ো দুধটা মিশিয়ে দেবেন, যে তাহলে দুধের কালারটা সুন্দর থাকে। দুধটা সুন্দর জাল হয়ে আসলে তারপর দুধটা মিশিয়ে দেবেন। আর এখানে একটু চিনি দিয়ে অ্যাড করলাম। চিনি অ্যাড করাতে হয় কি, গুড় দিলে দুধটা আর কেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, যদি একটু চিনি অ্যাড করে নেন। আর সেমাইটা আরেকটা টিপস হচ্ছে, সেমাইটা স্টেপ বাই স্টেপ মিশিয়ে নেবেন, ফুটানো একসাথে ঢেলে না দিয়ে আস্তে আস্তে পর্যায়ক্রমে দিলে সুন্দর সেমাইটা আর একটার সাথে আর একটা গা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর এখানে আরেকটা টিপস হচ্ছে, এই যে গুড়টা যে আমরা গলাবো, সেই গুড়টা শিরা করার সময় পানিটা পরিমাণ মতো নিয়ে গোলায় নেব। খুব বেশি পানি দিলে অনেকক্ষণ জাল করতে হবে, সেটার দরকার নেই। দেখেন কালারটা কি সুন্দর আসছে। আর এখানে কেউ যদি নারিকেল অ্যাড করতে চান, এই সময় নারিকেল খুব মজা হয়, কিন্তু আমি গ্যাসের জন্য নারিকেল মিশাইনি, তাহলে ফুটন্ত দুধে নারিকেলটা অ্যাড করে নেবেন, তাহলে ভালো হয়। দেখেন কালারটা কি সুন্দর আসছে, ইয়েলো ইয়েলো একটা কালার। আর এখানে আরেকটা টিপস, দুধ এবং গুড়ের শিরা দুইটাই খুব একটা হিট অবস্থায় মেশানো যাবে না। হিটের মাপটা একটু কমে আসলে, তাপের মাপটা, তখন আমরা এই শিরাটা আর দুধটা মেশাবো, স্টেপ বাই স্টেপ মেশাবো, তাহলে একদম স্বাদটা পারফেক্ট হবে। দেখেন কালারটা কত ভালো লাগছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। বন্ধুরা আমার এই সেমাই পিঠা রেসিপিটা কেমন হলো, বন্ধুদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।